সকালে ঘুম থেকে উঠে ভুলেও দেখবেন না এই জিনিসগুলি, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। বলা হয় দিনের শুরুটা ভালো হলে সব কাজই সফল হয়। সকালে না জেনে বা অজান্তে অনেক সময় মানুষ এমন কিছু ভুল করে ফেলেন যা তাদের কাজ ও স্বাস্থ্যের উপরেও প্রভাব ফেলে। শাস্ত্র মতে এমন কিছু কাজের কথা বলা হয়েছে যেগুলি সকালে ঘুম থেকে ওঠার পর একেবারেই করা উচিত নয়। তা না হলে সৌভাগ্যের পরিবর্তে জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। এবার জেনে নেওয়া যাক শাস্ত্রমতে সকালবেলায় ঘুম থেকে উঠে কোন কাজগুলি করা একদমই অনুচিত। অনেক সময় সকালে ঘুম থেকে উঠেই সেই কাজগুলি আমরা প্রথমেই করি, যার ফলে আমাদের যেমন সারাদিনটা খারাপ যায়, এর পাশাপাশি আগামী দিনগুলো খারাপ কাটে। তাই আজই এখনই এই অভ্যাসগুলিকে পাল্টে ফেলুন। দিনের শুরুটা ভালো হলে সারাদিনটা ভালো কাটবে। তাই সকালটাকে এইভাবে শুরু করবেন না, নচেত আপনার সারাদিনটা খারাপ যেতে বাধ্য। রথযাত্রা অত্যন্তই একটি পবিত্র দিন, তাই এই দিনে এমন কিছু কাজ করবেন না যে কাজগুলি করলে আপনার জীবনের সৌভাগ্য চলে গিয়ে দুর্ভাগ্য নেমে আসবে। আমরা জীবনে প্রত্যেকেই চাই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে। তাই আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী থাকি। তাই এই সব কাজগুলি করে নিজের ও পরিবারের বিপদ ডেকে আনবেন না। আপনি আজই এখনই সাবধান হয়ে যান, নচেত আপনার সুন্দর জীবনটি ধীরে ধীরে শেষ হয়ে যাবে, আপনি কখনোই কল্পনাই করতে পারবেন না। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। মানুষই পারে সেই অভ্যাসকে পাল্টে নিতে, আবার সেই অভ্যাসকে বদ অভ্যাসে পরিণত করতে। তাই এই অভ্যাসগুলি যেন বদ অভ্যাসে পরিণত না হয়ে যায়, তাই আমি আজ আপনাদের সামনে 5টি বিষয় সম্পর্কে জানিয়ে দেব, যেগুলি নিজে ও নিজের পরিবারকে অবশ্যই সতর্ক করে দিন, নচেত আপনার এই ছোট্ট ভুলের জন্য সারাটা জীবন আপনাকে ভুলের মাসুল গুনতে হবে। তাই বলা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে এই সব কাজগুলি কখনোই করবেন না। প্রথমে দেখে নেব যে কাজটি, সেটি হচ্ছে আয়নায় মুখ দেখা। আমাদের প্রত্যেকেরই অভ্যাস রয়েছে সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে আমরা আয়নায় মুখ দেখি। তবে সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখা একদমই উচিত নয়, কারণ বাস্তুমত অনুসারে বলা হচ্ছে আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের শরীরে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে।
এর সর্বোচ্চ প্রভাব শুধু আমাদের মুখেতেই পড়ে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি আমরা আয়নার দিকে তাকাই, সেই শক্তি আবার আমাদের মধ্যেই প্রবেশ করবে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই আয়নায় মুখ দেখবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে আপনি মুখ ধোবেন, তারপর আয়নার দিকে তাকাবেন, নচেত আপনার সারা দিনটা খারাপ যাবে। এমনকি আপনি যদি এই অভ্যাস নিয়মিত রেখে দেন তাহলে আপনার জীবনের সৌভাগ্য কখনোই ফিরবে না, কেবলমাত্র দুর্ভাগ্যই আপনার নিত্যসঙ্গী হবে। আর তখনই আমরা বলি আমাদের কপালটাই খারাপ। তাই নিজের কপালকে নিজে খারাপ করবেন না। এবার অপর দিকে দেখে নেব, সকালবেলায় ঘুম থেকে উঠেই কখনোই কোনোভাবেই ঝাড়ু বা ঝাঁটা দেখবেন না। আপনি যদি দেখেন তাহলে আপনার সারাদিনের ব্যর্থতা বা বিভিন্ন কাজে বাধা বিপত্তি দেখা দেবে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই ঝাড়ু বা ঝাঁটা দেখা কখনোই উচিত নয়। এবার অপর দিকে দেখে নেব, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর এঁটো বাসনপত্র একদমই দেখা উচিত নয়। তাই বলা হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি সেই বাসনপত্রকে অবশ্যই ধুয়ে মেজে তারপর ঘুমোতে যান। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি যদি এঁটো বাসনপত্র দেখেন তাহলে আপনার মধ্যে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে এবং ইতিবাচক শক্তির প্রভাব একদমই কমে যাবে এবং সকালটাকে আপনি কখনোই ভালোভাবে শুরু করতে পারবেন না। সারাদিনটা আপনার ব্যর্থতায় ভুগবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসার কাজেতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে, পরিবারে বাধা বিপত্তি বা পরিবারের অমঙ্গল হতে বাধ্য। এবার অপরদিকে আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই বিষয়টিকে আমরা কেউ কখনোই খেয়াল করি না। সেটি হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে অন্যের ছায়া দেখা একদমই উচিত নয়। বাস্তুমত অনুসারে সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের নিজের বা অন্য কারোর ছায়া দেখা উচিত নয়। আপনি সকালে ঘুম থেকে ওঠার পর সূর্য দেখতে বের হয়ে থাকেন এবং পশ্চিম দিকে যান, কারণ সূর্য পূব দিকে ওঠে এবং তার ছায়া পড়ে। তাই এটিকে বাস্তুমত অনুসারে সঠিক বলে মনে করা হয় না। তাই বলা হচ্ছে সকালবেলায় আপনি যখন বেরোবেন তখন এই বিষয়টি খেয়াল রাখবেন, সূর্য পূব দিকে ওঠার সময় আপনার ছায়া যেন না পড়ে। এটি বাস্তুমত অনুসারে কখনোই শুভ নয়। বাস্তুমতে এটি রাহুর চিহ্ন বলে মনে করা হয়।
তাই আশা রাখবো সকালবেলায় ঘুম থেকে উঠে এইসব কাজগুলি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, কারণ এই কাজগুলি করলে বা এগুলি দেখলে আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে, জীবনে কখনোই শুভ ফল আপনি পাবেন না। তাই এইসব কাজগুলি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। অবশেষে দেখে নেব সকালবেলায় ঘুম থেকে উঠে জীবজন্তু বা পশু দেখবেন না। বেশিরভাগ বাড়িতেই প্রাণীর ছবি পাওয়া যায়, কিন্তু সকালবেলায় ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এই ধরনের ছবি কখনোই দেখবেন না। বাস্তুমত অনুসারে বলা হচ্ছে, এই ধরনের ছবি যদি আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখেন তাহলে আপনার পরিবারে অশান্তি, কলহ, ঝগড়া, বিবাদ দেখা দেবে। তাই আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে এই সব জিনিসগুলি কখনোই দেখবেন না বা দেখা উচিত নয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন সকালবেলায় ঘুম থেকে উঠে কোন কাজগুলি বা কোন জিনিসগুলি দেখা একদমই অনুচিত, যেগুলি দেখলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, সৌভাগ্য চলে গিয়ে জীবনে দুর্ভাগ্য দেখা দেবে। তাই আশা রাখবো অবশ্যই আপনারা এই বিষয়গুলির উপর সতর্ক হন, নচেত নিজের দুর্ভাগ্য নিজেই ডেকে আনবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। অবশ্যই ভিডিওটি নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।